আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় তাদের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের একটি পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই বাংলা অংশ, এটি এর বহুবচন কোনটি? এগুলো। রাজপথ এর ব্যাসবাক্য কোনটি? পথের রাজা। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? শশ হসন্ত যোগ থ। 16 এর পূরণবাচক শব্দ কোনটি? ষোড়শ। নগদ কোন ভাষার শব্দ? আরবি ভাষার শব্দ। যেমন কর্ম তেমন ফল এর তেমন কোন ধরনের সর্বনাম? সাপেক্ষ সর্বনাম। সে ব্যাকরণে ভালো, এ বাক্যে ব্যাকরণে কোন কারক? অধিকরণ কারক। চিঠিটা পড়া হয়েছে কোন বাক্য? কর্মবাক্য। বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলে? উদ্দেশ্য বলে। বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? বর্গ বলে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থের নাম কোনটি? পদ্মরাগ। অন্ধকারের প্রতিশব্দ কোনটি? কালো। কোন বানানটি ভুল? সবগুলি। এখানে সারণী, সারণীতে মধ্যনা রসিকার হবে, জননীতে দিঘিকার হবে, মধ্যনা দিঘিকার, নির্বাণ মধ্যনা হবে। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি 60টি। আমিনা কথা বলতে থাকবে কোন কাল? ঘটমান ভবিষ্যৎ। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি? 24শে মে 1899। যা ক্রমশ বর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। সোনালী কাবিন গ্রন্থের লেখক কে? আল মাহমুদ। বাংলা সাহিত্যের আধুনিক যুগের নাম কি? কবির নাম হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তো আমরা চলে এসেছি ইংরেজি অংশে। এখানে দেখতে পাচ্ছেন death is preferable to dishonour হবে। Choose the correct sentence. I have a decent house to live in. Although I do not agree with your idea, gave me for thought. The bag is heavy, it is not as light as feather. Rome likes orange, but he does not like apple. My friend and I study together during holidays. He was exempted from attending the seminar. The adjective form of art is artistic. Which one is correctly spelled? এখানে সবগুলোই correct. A synonym of equivalent অর্থ কি? Identical. They are going to Sylhet next year. Be careful, the street is slippery. Your performance is worse than it was a month ago.
They selected me for the job only on merit. থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এটা ট্রান্সলেশন করতে বলা হয়েছে। It is raining intermittently. To and fro, back and forth মানে এদিক ওদিক। He is an FCPS. You are good at presentation. He comes of a respectable family. Antonym of benign, benign হচ্ছে ম্যালিগন্যান্ট। এই অংশে আপনারা অঙ্ক দেখতে পাচ্ছেন, শতকরা অঙ্ক, পিতা পুত্রে আয়তকার ক্ষেত্রে বর্গের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। এটা অঙ্কটা আমরা লাস্টে। জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত। মহাস্থানগড় মৌর্য আমলে কী নামে পরিচিত হল? পুণ্ড্রনগর। নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? 1901 সালে। বহুরূপী মৌল কোনটি? কার্বন। বাংলায় ফরায়েজি আন্দোলনের প্রবক্তাকে? হাজী শরীয়তুল্লাহ। বাংলাদেশে বছরের দীর্ঘতম দিন কোনটি? 21শে জুন। কম্পিউটার মস্তিষ্ক বলা হয় প্রসেসরকে। এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবির সদর দপ্তর ম্যানিলাতে অবস্থিত। ল্যান হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। পুনর্ভবা টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। চীনের মুদ্রার নাম হচ্ছে ইউয়ান। টিসিবির পুনরূপ কি? Trading corporation of Bangladesh. ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? অ্যালুমিনিয়াম। আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? দ্য হেগে। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? মিথেন। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? 1972 সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে। কোন উপজাতিটি মাতৃতান্ত্রিক, মাতৃপ্রধান? গারো। কোন উৎস থেকে বাংলাদেশ সরকার সর্বোচ্চ রাজস্ব আয় হয়? মূল্য সংযোজন কর বা ভ্যাট থেকে। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? 1930 সালে। ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? ডেটা প্রবাহের হার। দেন সর্বশেষ অংশ আপনারা দেখতে পাচ্ছেন গণিত। শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে? পিতা ও পুত্রের বয়সের অনুপাত 10:3। পুত্রের বয়স 18 হলে পিতার বয়স কত? একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? এ প্লাস বি সমান 7, A square plus B square সমান 25, এ বির মান কত? 12। 9x square minus 9x minus 4কে উৎপাদকে বিশ্লেষণ করলে এটা দাঁড়াবে দুটি সংখ্যার গুণফল যোগফল 60, বিয়োগফল 20 হলে সংখ্যা দুটি কত হবে? নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? ত্রিভুজের একটি বাহু 7 সেন্টিমিটার, অপর বাহু 4 সেন্টিমিটার হলে দৈর্ঘ্যের তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? 9x square plus 16y স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ হবে?
কোন চতুর্ভুজের চারটি কোণের অনুপাত 1:2:3:2:3 হলে বৃহত্তম কোণটির কত ডিগ্রি? 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? 60-এর। একটি চতুর্ভুজের চারটি বাহুর বিপরীত দুটি বাহু সমান্তরাল কিছু অসমান হলে তাকে বলে ট্রাপিজিয়াম বলে। কতজন বালকের মধ্যে 125টি আম ও 145টি লিচু সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? 5টির মধ্যে। ঘড়িতে যখন 11টা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 30 ডিগ্রি। এক্স ও ওয়াই এর মানের গড় 9 এবং জেড সমান 12 হলে এক্স, ওয়াই এবং জেড এর মানের গড় কত? 10। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? 18। মারুফের বেতনের 10% কমানোর পর হ্রাসকৃত বেতন আবার 10% বাড়ালে তার কতটুকু ক্ষতি হলো? 1%। 5, 7, 10, 14 ধারাটি শূন্য স্থান সংখ্যাটি কত? 19। একটি দ্রব্য 170 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? 200 টাকা। তো এই ছিল আজকের নির্বাচন কমিশনের অফিস সহকারী প্রশ্নটি। তো যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।